ডোমজুড়ে নাবালিকাকে যৌন নিগ্রহের ঘটনা এবং সেখানে ঘটনাকে ঘিরে যথেষ্ট চাঞ্চল্য তৈরি হয়েছে। ডোমজুড়ের ঘটনা, আপনাদের ঘটনায় অভিযুক্ত ঠিকাদার কর্মী, ঠিকাদার সংস্থার গাড়ি ভাঙচুর, গাড়িতে আগুন লাগিয়ে দেয় উত্তেজিত জনতা। ঘটনাস্থলে পুলিশ, র্যাফ অভিযুক্তকে গ্রেফতারের দাবি জানান। ডোমজুড়ে নাবালিকাকে যৌন নিগ্রহ ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা।
8টার সময় আমরা যেমন কাজে থাকি, কাজে ছিলাম, তো এদেরই বাড়ির একজন লোক গোপাল মণ্ডল বলে, ওরই কাকা হয়, যার তো দাদু কাকা হয়, দাদা হয়, ফোন করে আমাকে বলে এই ঘটনা। এসে আমি দূরে ছিলাম, আসার পর দেখি এখানে এরকম কাতারে কাতারে পাবলিক ভরে গেছে। তখন ওর বাড়িতে গেলাম আমরা। বাড়িতে যাওয়ার পর ওর মা এই ঘটনাটা বললো, বাচ্চাটাকে শ্লীলতাহানি করেছে, শ্লীলতাহানি নয় রেপ করেছে, এবং বাচ্চারা খুব ব্যথা পাচ্ছিল। এবং ওর মা যেটা লোকাল বাড়ির ফার্স্ট এড যেমন মা করে, তারপর আমরা এখানে এসে আমরা থানায় ফোন করলাম। লোক যখন এই ঘটনা হলো, থানাও আসতে একটু দেরি করেছে। এবং এই যে লেবারটা এই ঘটনাটা ঘটিয়েছে, সে এর আগেও কদিন মদ খেয়ে গাড়ি চালায়, এইসব করে। আমরা চাইছি এখানকার এই এত পাবলিক, হাজার হাজার মা বোনেদের দোষী।